আসসালামু আলাইকুম, আমি আরিফুর রহমান মিলন, কাশিম টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ সহ প্রায় দশটি জেলায় বন্যার কবলে পড়েছে সাধারণ মানুষ। ভারতের বাঁধ খুলে দেওয়ার জন্য বাংলাদেশের আজ এই করুণ অবস্থা। বিভিন্ন সংগঠন তাদের নিজ নিজ তহবিল থেকে বন্যার্তদের সাহায্য করছে। আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান। পরবর্তী খবরে আসছি। বগুড়ার আলোচিত ঘটনার শামসুকে মারার একটি অডিও ক্লিপ আমাদের হাতে এসেছে, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে সাবেক এমপি এই ঘটনার সাথে জড়িত।
শামসুর জন্য আমরা কোনো কাজ কাম করে পারতেছি না, যার জন্য অক দুনিয়ার থেকে সরানোর ধান্দা আমাদের সবারই।
ওডেলা আপনি আর কোনো চিন্তা করেন না, আপনার সাথে যেভাবে কথা হচ্ছে আমরা সেইভাবে কাজ করব।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে। এই ঘটনাকে কেন্দ্র করে শফিকের এমপিত্ব পদ বাতিল করা হয়েছে। আমরা শফিকের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তার ফোন বন্ধ। পরে আমরা শাহজাহানপুর থানার ওসির সাথে যোগাযোগ করে জানতে পেরেছি এই ঘটনার তদন্ত এখনও চলমান। ইমিডিয়েটলি তারা শফিককে অ্যারেস্ট করবে। এতক্ষণ কাশেম টিভির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে রাত নয়টার সংবাদে।
এসপি সাহেব, রেকর্ডিং তো শুনছেন, জনগণ কি শফিকের উপর এমনি খেপে গেছিল? শালার সাথে চব্বিশ ঘন্টা থাকলাম, তলে তলে যে ইল্লা প্ল্যান করছে কিছুই বুঝতে পারিনি।
রেকর্ডটা শোনার পরে তো আমারও মাথাত কিছু ঢুকিচ্ছে না। এমপি সাহেব এত নিচে নেমে গেছে। শামসু সাহেব তাকে এত ভালোবাসতেছিল, নিজে এমপি না হয়ে তাক বানালো।
এগুলা আবেগের পেশাল পেরে লাভ নাই, দুনিয়াটা আবেগ দিয়ে চলে না। প্রথমেই সন্দেহ হয়েছিল শফিকের উপর, না হলে ওই এলাকা ছাড়বি কে? বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত কিছু পুড়ে দিলাম, দেখেন তো ওর হয়ে কেউ একটা কথা কলো। ভাই আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যেরম করেই হোক চব্বিশ ঘন্টার মধ্যে ওকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন, না হলে কিন্তু লোকজন নিয়ে থানা ঘেরাও করবো।
আরে সেক্রেটারি সাহেব, আপনি এত উত্তেজিত হচ্ছেন কিসে? পুলিশ কি অন্যায়কারীর সাথে? শামসুক গুলি লাগার পর উপর থেকে আমরাও চাপে আছি। আপনি তো চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন, আমরা বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব। রনে বনে জঙ্গলে যেটিই থাকুক খুঁজাই বাই করবো।
আপনি করে উপর থেকে আস্থা উঠে গেছে, এলাকার শীর্ষ সন্ত্রাসী খুন হলো তারও কোনো কুলু বের করে পেলেন না। আর ওসি হারুনের মধ্যে ডিস্টার্ব আছে, ওই চিকনে শফিকের সাথে যোগাযোগ করে।
ওটা আমিও বুঝতে পারছি, ওর বিরুদ্ধে ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নিব।
কি আর ব্যবস্থা নিবেন, যাক নিয়ে আসবেন তাই উঙ্কা করবি, টেকার কাছে সবাই দুর্বল। এর আগেও যে একটা সন্ত্রাসী খুন হলো, ওই শালাকে তাহলে শফিকই নিয়ে যাচ্ছে। কত বড় শেয়ানা, মেরে তোতার বাড়ির সামনে লাশ ফেলে থুছে যাতে তোতার দোষ হয়।
প্রথম প্রথম তো আমিও তো তাকে সন্দেহ করছিলাম, কিন্তু ওই শালা তো ভয়েই পলে আছে।
তোতার এত বড় কলজা হয়নি যে শামসুর উপরে অ্যাটাক করবি, আর যদি করতো আমাকে অন্তত জানাতো। এটি মেইন কাহিনী হচ্ছে কি, শফিক ভাই শামসুর উপর দুই তিনটা কারণে খুব খেপছিল। বালুর পয়েন্ট সিএনজি স্ট্যান্ড দখল আর ফটিকের কাহিনীটা নিয়ে খুব খেপছিল। আমাকে অবশ্য দুই একবার ইঙ্গিত দিছে, কিন্তু আমি অত পাত্তা দিইনি। কিন্তু তাই যে একটা গুরুত্বপূর্ণ পোস্টে থেকে ইনকা ঘটনা ঘটাবি, এটা তো আমার ঘরে বোধগম্য না।
আপনার যদি ডাউটই মনে হলো তাহলে আমার সাথে পরামর্শ করেননি কেন?
একসাথে রাজনীতি করি, দুই একটা তেরা বেঁকা কথা হয়, সবই যদি ফাঁস করি তাহলে তো আর রাজনীতির গম্মত থাকলো না। তবে যাই হোক ভাই, আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করি না, আপনি যেভাবেই হোক ওকে অ্যারেস্ট করেন।
মাঠে ফোর্স কাজ করতেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে অ্যারেস্ট করবো। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগুন দেওয়া, লুটপাট এগুলা বন্ধ করেন আর সবাইকে ঘরে ফিরে যেতে বলেন।
ঠিক আছে ভাই, আপাতত আর কেউ কিছু করবে না, তবে চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু কেউ আর আটকাতে পারবে না।
ঠিক আছে, এসপি সাহেব ওই পদক্ষেপ নিবিনি। তে শামসুর এখন কি অবস্থা?
গত দুই দিনের তুলনায় আজকে অনেকটা ভালো, ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি সুস্থ হবে।
আল্লাহ তাক নেক হায়াত দান করুক, সুস্থ হোক, অনেকদিন বাঁচুক, এই দোয়াই করি। কত ভালো চ্যাংড়া, কোনোদিন দুটা কথা হয়নি, আল্লাহ তাক এতই বিপদ দিল। যাই হোক, শামসু সুস্থ হতে হতে এই দিক যারা দোষী তা করে ধরে ফেলামু। তাহলে ভাই আমরা এখন উঠলাম নাকি? আর আপনি আপনার কার্যক্রম চালান।
ঠিক আছে যান, আর আমি এইদিকে ব্যবস্থা নিচ্ছি।
এই আয়নাল, একটা সিগারেট দে তো।
ও সোনা ভাই, আপনি যে সিগারেট খান ওটা ফুরে গেছে। কয়েকটা দিন হলে এমন হচ্ছে মাল কর্ম সে সময় নাই।
মাল না থাকলে ব্যবসা করে পারবো বে, চ্যাংরা গুটি অক বুঝে দিবার পাস না।
বুঝে দিছি, কিন্তু ঠিক মতো পারে না। সকালে নিউজ শুনছেন শামসু ভাইয়ের উপর শফিকের নির্দেশে হামলা হচ্ছে।
হ, সেটা তো আমিও শুনলাম। শালা শফিক এত বড় কাম করে ফেলল। যে করে চক্ষুদান তাক করলো অপমান, এই জন্যই বাঙালির উপকার করতে নাই।
দুঃখের কথা কি কমু, কুটিকার মানুষে কুটি নিয়ে গেল আর তাই এই প্রতিদান দিল। শামসুভাইয়ের নেতৃত্বে তাক জেতানের জন্য রাত দিন এক করে খাটছি, আর তাই শামসুভাইক মারার জন্য মাস্তান ভাড়া করছে। আর শালা ফটিক চাচা এমপি হওয়ার পর থেকে কি যে ভাবে উঠছিল, অক যেটি পামু সেটি ছিঁড়ে ফেলে দেবো।
মাথা গরম করিস না, কয়েকটা দিন ধৈর্য ধর, সবগুলার হিসাব পুই পুই করে তুলে নেবো। প্রশাসন মাঠে কাজ করছে, দুই একদিনের মধ্যে অ্যারেস্ট হবি।
ধৈর্য ধরি কিরম করে, এই শালা শফিকের কারণে শামসু ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়িচ্ছে। ভাইয়ের একটাই দোষ, অবৈধ পথে তার কোনো টাকা ইনকাম করবে দেয় নাই। এই কারণে যে এত বড় স্টেপ নিবি আমরা কখনোই ধারণা করি নাই।
মাথা গরম করিস না বে, সময় বুঝে সবকিছু প্রতিশোধ নেবো। তো থাক, চলে গেলাম, পরে দেখা হবি নি।
আচ্ছা যান,
তে আইনাল ভাই থাকো, আমিও গেলাম।
চা বেরি খা, পরে যাসিনি।
না গো যাই, কালকে মিশনটা সাকসেস করতে পারিনি, আজকে করাই লাগবি।
আচ্ছা যা, আর দরকার হলে আমাকে ফোন this, আমিও যাবনি।
ঠিক আছে, ফোন খোলা রাখো।
কি ব্যাপার, ওসি সাহেব কিংবা ফোন দিছে, নিশ্চয় কোনো ঘটনা ঘটছে।
স্যার অবস্থা তো খুব খারাপ, আপনার একটা অডিও ফাঁস হচ্ছে।
অডিও ফাঁস হচ্ছে মানে কি কনেল্লা, কিসের অডিও? দেখেন ওসি সাহেব, আমি কোনো অন্যায় করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আপনি বিষয়টা ভালো করে তদন্ত করেন।
আপনার ভয়েস তো একবারে স্পষ্ট, সামসুক মারার জন্য কার সাথে মানে ডিল করিচ্ছেন? পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো মুহূর্তে আপনাকে অ্যারেস্ট করার নির্দেশ আসবে।
এগুলো সব ষড়যন্ত্র ওসি সাহেব। হাবিব কি মনে করছে তুমি আমাকে ফাঁসে দেয়া ভালো থাকবি? আরও যদি ক্লিয়ার হবে চান, ওই জায়গায় হাবিব আছে, ওর সাথে কথা কন, ওই আমার সম্পর্কে সবই জানে।
ওনার সাথে কথা বলছি, উনি তো স্বীকৃতি দিছে, আর ওনার থেকেই তো আপনার নাম্বারটা নিছি। আজকে সকালে তো আপনাকে এমপি পদের থেকে বহিষ্কার করছে, আর বগুড়ার কোনো নেতাই আপনার পক্ষে নাই, সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে।
আমি মরলে সব ঠিক লিয়াই মরমু, একা মরমু কি সাহেব?
সেটা আপনাদের ব্যাপার, আমি আপনাকে আগে ভাগেই সতর্ক করে দিলাম।
কি ব্যাপার হারুন সাহেব, কি খবর? কার সাথে কথা করছেন?
স্যার, আপনার ভাবি ফোন দিছিল, মেয়েকে একটু দেশের বাইরে পাঠান লাগবি তো।
আজকাল থানায় বসে বাড়ির সমস্যা সমাধান করতেছেন, ধের মিয়া হেডফোন খুলেন।
জি স্যার খুলতেছি, আপনি বসেন। স্যার ব্যাপারটা আমি কিছুই বুঝিচ্ছি না, যদি পরিকল্পনা করে মারল নি তাহলে ঢাকার শীর্ষ সন্ত্রাসী দিয়ে মারল কে? রেকর্ডিংয়ে তো শুনলাম গুম করার কথা।
এই সব সমস্যা সমাধানের জন্য শফিকের স্টেটমেন্ট খুব দরকার। আপনি ইমিডিয়েটলি শফিক আর শফিকের ভাইস্তাকে অ্যারেস্ট করেন।
আচ্ছা স্যার করিচ্ছি, কিন্তু সুইডেন আসলামেক ধরলেও তো সন্ত্রাসীর লাইনটা ক্লিয়ার হয়ে গেল নি।
অক আপনি কেমনে অ্যারেস্ট করবেন? ওই তো পলাইছে, দেশেই নাই। আপনাকে যা বলছি ইমিডিয়েটলি তাই করেন।
স্যার ট্যারাক নিয়েছিলাম, ওর একটা স্টেটমেন্ট নেওয়া লাগলো নি।
আপনি যান তো, টেরা স্টেটমেন্ট আমি লিখছি।
আচ্ছা স্যার, ফোর্স নিয়ে বের হচ্ছে।
ঠিক আছে যান।
কিরে বাটুল, কি খবর?
শফিক যে শামসু ভাইয়ের সাথে এত বড় অন্যায় করছে, এটাকে মেনে নেওয়া যায়?
চিন্তা করিস না, পুলিশ তদন্ত করিচ্ছে, দু একদিনের মধ্যেই ওকে অ্যারেস্ট করবি। তুই না হয় ঢাকার যায় শামসুর সাথে দেখা করে আয়, বেচারা ডাক সিঙ্গাপুর লিয়ে যাবি।
না ভাই, আগে হাবিবের বাড়ি পুরামু, তারপর সিঙ্গাপুর যাওয়া লাগে না ঢাকা যাওয়া লাগে দেখমুনি। চ্যাংরা প্যাংরা সব রেডি করছে, আপনি খালি অনুমতি দিলেই হচ্ছে।
এত মাথা গরম করিস না, এসপি সাহেবের সাথে কথা কছি, যা করার এখন প্রশাসনই করবি। হাবিবের দোষ দিচ্ছু কে? ওর কথাবার্তা তো শুনে মনে হয় এলে কিছু জানেই না।
শফিক এত বড় কাম করবি আর হাবিব জানে না, তাই কোনোদিন হয়? যায় দেখেন গা তোতাও জানে। রাজনীতি হলো একই সুতায় গাথা, কেউ কোনো কাজ করলে ওই সূত্রে সবাই জানে।
আচ্ছা হলে পরে দেখা যাবে নি, আপাতত তুই দুই একদিন মাথা ঠান্ডা রাখে, আর আমি না কওয়া পর্যন্ত জানি কোনো অ্যাকশনে যাস না।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
যে ঘটনা ঘটে থুয়ে আসলাম মনে হয় না এবার রেহাই পামু। তোতা ভাষার থেকে একের পর এক বিপদ, মাথা গরম করে হুট করে একটু কাম করে থুয়ে আসলাম। দিনের পর দিন কিরম করে পলে থাকমু? এই ডিজিটাল যুগে কি পলে থাকা যায়? নিজের এলাকা ছেড়ে মানুষের এলাকা থাকা না পারে কারোর সাথে যোগাযোগ করবে।
কিরে ডন, কি অবস্থা? তুই এটিকে?
ভাই আপনি তো চিনলাম না, কে আপনি?
এত তাড়াতাড়ি ভুলে গেলু? আমাকে তো আরো মনে থাকার কথা।
না মানে কি ভাই, মাথার উপর অনেক চাপ তো, চেনা মানুষকে ভুলে যাচ্ছি। তো কেন আপনি কোন তো? তবে কুটিবেন আপনি দেখছিলাম, পরিচয় দিলেই চিনে পারমু।
তোর বউ শেফালির সাথে আমার প্রেম আছিল, ওই যে বরাততলা দেখা করবার যা তুই আমাকে মারছিল না। আমার নাম সিদ্দিক আলম, দক্ষিণ পাড়া বাড়ি। পাশ দিয়ে যাচ্ছিলাম, শুনি খুসখুস শব্দ, মনে করছিলাম চোর, দেখি না তুই।
কাম না সারছে রে, বিপদের উপর বিপদ, ধরে মারেই নাকি। পুবপাড়া শালম আছে না, ওই আমার খালাতো ভাই, ওকে বাড়িতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে গরম, এখানে একটু বসে থাকি।
রিস্কা চালায় ওই শাহ আলম নাকি? অকো পিটামো সাথে তোকে পিটামো। উনকে ঝাঁকি বারে লাভ নাই, অন্যায়ভাবে যে আমাকে মারছিল সেই প্রতিশোধ এখন নুমু।
তখন মাথা মোথা ঠিক আছিল না, হুটহাট করে একটু কাম করছি, আপনি ক্ষমা করে দেন ভাই।
ক্ষমা তোক ছাড়াচ্ছি, আগে কয়েকটা দেই।
এটা কোনো কাম করলেন ভাই, আপনি গ্রামে আসছি দেখে ধরে মারলেন।
বেশি কথা কোস না, ম্যার কিন্তু আবার খাবো, আগেকার ম্যারের কথা কিন্তু ভুলিনি। চুপচাপ চোখ মুছতে মুছতে তোর খালার বাড়ি আছে না নানার বাড়ি আছে ওটি চলে যা, আবার কথা বলে কিন্তু বাটাম খাবো।
ভাই আপনি যান, আমি একটু পরেই যাচ্ছি।
ভাই একটা গুড নিউজ আছে।
কি হচ্ছে বে, সামনে আয়।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
কত কি গুড নিউজ, কতদিন হলে ভালো সংবাদ শুনি না।
কিছুক্ষণ আগে নিউজ দেখলাম সামসুক মারার রেকর্ডিং ফাঁস হয়েছে। ওটি তো শফিকের ভয়েস একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে ভাই। অডিও শুনে বোঝা যাচ্ছে শফিক এটার মূল হোতা, ওই এই কাজটা করে নিছে।
কোষ কি রে, পরিকল্পনা করলাম আমরা, কাজ করলো টিপু, দোষ হলো শফিকের। খেলা কিরকম হচ্ছে রে? তবে এই রেকর্ডটা ফাঁস করলো কি, এই শালাকে ধরা লাগবে, এর মধ্যেও ভেজাল আছে।
মান্না না কোনো গ্রুপ থেকে এই অডিওটা ফাঁস হয়েছে, তবে যাই এটা করছে নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে। কিন্তু ভাই কামটা করলে ভালোই হচ্ছে, মাঝখান থেকে আমরা বেঁচে গেলাম আর শফিক ফেঁসে গেল।
ফাঁসিয়া যায় তো কাম হবে না, সামসু যদি বাঁচা যায় তাহলে আমাদের বিপদ আরো বেড়ে গেল। ভাবলাম শালাকে উপরে বেশি লাগিয়ে দেবো, কিন্তু দেখিচ্ছি ওর কই মাছের জান।
বললে কোনো সমস্যা নাই ভাই, শফিক ফেঁসে গেছে, পুলিশ তো খন্ন হয়ে খুঁজিচ্ছে। শামসুর সুস্থ হতে মেলা সময় লাগবে, মাঠ ক্লিয়ার আছে, আপনি যত ইচ্ছা গোল দেন।
হ, বসে বসে দিবা স্বপ্নই দেখি, বাস্তবায়ন তো আর হচ্ছে না।
কি এলো অলক্ষী কথাগণ, বাস্তবায়ন করার জন্য এত কিছু করা হলো, এখন যদি কিছুই না করে পারেন তাহলে এত রিস্ক নিয়ে কি লাভ হলো? টিপু সুলতান স্পট ডেট হয়ে ভালো হচ্ছে, না হলে তো অপরাধ না করে আমিও ভেসে গেলাম নি। ওরা বলে ওই জায়গায় সিনেমা স্টাইলে গোলাগুলি করছে।
জালটা বিছেছিলাম ভালো, কিন্তু গোছাবার পারলাম না। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ছি, এদিক ওদিক কোনো দিকে যাবার ইচ্ছে না, আবার ব্যবসা প্রতিষ্ঠানও পুড়ে দিছে।
আপনি এত চাপ নিচ্ছেন কে? সব দোষ তো শফিকেরই হয়ে গেছে, এখন নাচ গান ফুর্তি করেন। আর যা হওয়ার তা হচ্ছে, বেঁচে থাকলেও এরকম ধন সম্পদ আরও করা যাবে। এখনই ডন ভাই ফোন করে আসবার কন, আর পোলা থাকা লাগবি না।
ঠিকই কছু, আমরা এখন স্বাধীন। দেখি ডনেকে একটা ফোন দেই।
হ ভাই কন, তে কি খবর?
খবর খুব ভালো, শফিকের নামে রেকর্ডিং ফাঁস আছে, আর কোনো চাপ নাই, তুই চলে আয়।
কন কি ভাই, এই কথাটা এলা আগে করলে তো আমার উপর দিয়ে ঝড় যায় না।
আবার কিসের ঝড়? কিছু করছো নাকি? এমনি কিন্তু বিপদ লেগেই আছে।
না তেমন কিছু না, আকাশে ঝড় এটা। তাহলে আমি এখনই রওনা দিলাম, এটি আর ভাল লাগিচ্ছে না।
আচ্ছা আশেক।
তাহলে ভাই এখন আমি একটু পাড়ার মধ্যে চক্কর দিয়ে আসি, কয়েকদিন হলো ঠিক মতো ঘুরবারই পারি না।
না না এখন যাস না, পরিবেশ খুব গরম, কাল থেকে বাড়াস।
চাপ নাই ভাই, সবাই খালি শফিক আর ফটিকে খুঁজিচ্ছে, আমরা এখন স্বাধীনভাবে ঘুরতে পারবো। তে থাকেন, এসে আপনাকে বাইরের পরিস্থিতি সম্পর্কে সংবাদ দিমুনি।
আচ্ছা যা।
কি ব্যাপার টেরা, কেমন আছো তুমি? শরীর এখন ভালো?
এই তো স্যার, গতকাল মাথার মধ্যে চিরিক পারলো, এখন একটু কমছে।
তো হঠাৎ করে তোমায় মাথায় আঘাত লাগলো কেন? ওখানে কি ঘটেছিল?
ওস্তাদ ওখানে বসেতে প্ল্যান করেছিল যে শফিকের পোস্টটা কিভাবে খাওয়া যায়। ভাবতে ভাবতে রাত প্রায় পৌনে দুইটা বাজে। এর মধ্যেই আস্তানাতে একটা অচেনা লোক আসলো। লোকটাকে এর আগে কখনো দেখিনি, নামও শুনিনি, কিন্তু হঠাৎ করে ওস্তাদ কয়ে উঠলো, কিরে টিপু সুলতান তুই এটি? তখন ওই লোকটা বলল যে তোকে খাওয়ার জন্য যাচ্ছি। জাস্ট এই দুটা কোথায় হচ্ছে, তারপরে গোলাগুলি শুরু। ওই একটা ঢাকার সন্ত্রাসী হয়ে আমাকে রাস্তানা চিনলো কেমন করে? অবশ্যই এলাকার কারো হাত আছে।
কাটি কে লাগাইছে সেটা তো ফ্লাশ হয়েছে, কিন্তু আরো কে কে আছে সেটা বোঝা যাবে অক ধরলে পারে। আচ্ছা, ওই দিন বলে শফিকের বাড়ির যা সামছু চর মারছিল, এটা কি সত্যি?
হ স্যার, কোথাত কোথাত মেরে দিছে দুটো চর, আর এডোরে প্রতিশোধ লিছে শফিক, তাড়াতাড়ি গ্রেপ্তার করেন।
আচ্ছা, সেই ব্যবস্থা নিচ্ছি। তাহলে এখন তুমি যাও, প্রয়োজন হলে আবার ডাকমুনি।
ঠিক আছে স্যার, গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্যারে মিজান, ফোন টোন বন্ধ করে এতক্ষণ কুটি আসিল?
আছে বাজে আসিলাম, তে আপনি এটি কে?
মনটা খুব ফ্রেশ লাগিচ্ছে, জিনিস খাবার ইচ্ছা করিচ্ছে, তাই এটি বসে আছি। তে আসে নাকি কাছে? থাকলে ঝটপট বানা খাই।
আছে, আজকে পিওর মাল আছে, দাঁড়ান ডাক দিই।
ডাক দিব মানে?
আসলেই দেখতে পারবেন নি। এ মোল্লা ভাই আসেন, মাল রেডি আছে একদম। আচ্ছা আসিচ্ছি।
কাম তো সেরছে রে, আজকে মনে হয় পিটন হবি, জিঙ্কা করে হোক এর থেকে পলানাই লাগবে। ক্যারে গোল্লা, তোরা এটি কৃষক?
তোক বানামো এই জন্যই আসছি।
কথা হুশ করে ক, আমাক বানাবো কে? আমি কি করছি?
কি করছু না করছু পিঠের উপর বাটাম পড়লেই বুঝে পারবো নি। যদি বেড়াক মেরে আজকে থেতলা করে দেবো।
ওরে আল্লাহ রে, মেল্লো রে মেল্লো রে, হেঁটি বসে থাকলে হবি না, সিটা দৌড় মারি।
এই এই ভাই পালালো পালালো, বেড়াক ধরেন।
চাচা এলে কি পরিকল্পনা করছিলেন? সব তো মিডিয়াত ফাঁস হয়ে গেছে।
এই সময় হাবিব ছাড়া তো আমার কাছে কেউ আসিল না, আমার বিশ্বাস উনি ছাড়া কেউ করেনি। সুযোগ বুঝে এমন বাস দিল উহা কিছুই করে পারতেছি না। ওই রকম ক্রিমিনাল লোকের সাথে যে কিসের জন্য চলাফেরা করতেছিলাম এখন এসে পস্তাচ্ছি।
চাচা পুলিশ তো আমাকে খুঁজিচ্ছে, ধরে বলে নিয়ে যাবি। এই যুগে কি বলে থাকা যায়? ওই জেলের মধ্যে আর যাবার চাচ্ছি না, যা তা কষ্ট লয়, আপনি একটা ব্যবস্থা করেন।
এখন আর কি করবো ক, ভাগ্যে যদি জেলের ভাত থাকে সেটাই মেনে লওয়া লাগবে। তবে চিন্তা করিস না, আমি যদি জেলে যাই তাহলে দুই একটা সাথে লিয়ে যাবো।
তে হাবিব গালা ফোন দেন তো, ওই শালা আপনার সাথে এত বড় দুই নম্বরই কেমনে করলো?
পুলিশের উৎপাত বেড়ে গেছে, ফোন খোলা যাবি না, নিউট্রাল থাকা লাগবি। দেখি কি করা যায় কর্মনি। তুই যা যা কাপড় চোপড় গোছা, আজকে রাতে অন্য কোনো খান্তি যাবো, এটা আর থাকা যাবি না।
কুটি যাবেন?
দরকার হলে নদী পার হয়ে ইন্ডিয়া বিলে যাবো, দেশে আর থাকা যাবি না।
আচ্ছা ঠিক আছে, আমি কাপড় চোপড় গোছাচ্ছি।